আমি তোমাকে কিছু দেখাবো। I will show you something. এখানে আই অর্থ আমি, will show অর্থ দেখাবো, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I will show you something. আমি তোমাকে কিছু দেখাবো। They are working together. তারা একসাথে কাজ করছে। এখানে দে অর্থ তারা, ওয়ার্কিং অর্থ কাজ করছে, টুগেদার অর্থ একসাথে। They are working together. তারা একসাথে কাজ করছে। I need your help. আমার তোমার সাহায্য দরকার। এখানে I need অর্থ আমার দরকার, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help. আমার তোমার সাহায্য দরকার। He can speak Bangla. সে বাংলা বলতে পারে। এখানে হি অর্থ সে, ক্যান অর্থ পারে, স্পিক অর্থ বলতে, বাংলা অর্থ Bangla. He can speak Bangla. সে বাংলা বলতে পারে। He can't speak English. সে ইংরেজি বলতে পারে না। এখানে হি অর্থ সে, কান্ট স্পিক অর্থ বলতে পারে না, English অর্থ ইংরেজি। He can't speak English. সে ইংরেজি বলতে পারে না। I bought a new dress. আমি একটা নতুন জামা কিনেছি। এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছি, এ অর্থ একটা, নিউ অর্থ নতুন, ড্রেস অর্থ জামা। I bought a new dress. আমি একটা নতুন জামা কিনেছি। Take this outside. এটা বাইরে নিয়ে যাও। এখানে টেক অর্থ নিয়ে যাও, দিস অর্থ এটা, আউটসাইড অর্থ বাইরে। Take this outside. এটা বাইরে নিয়ে যাও। Give me some time. আমাকে একটু সময় দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম অর্থ একটু, টাইম অর্থ সময়। Give me some time. আমাকে একটু সময় দাও। What do you need? তোমার কি দরকার? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। What do you need? তোমার কি দরকার? This is broken. এটা ভেঙে গেছে। এখানে দিস অর্থ এটা, ব্রোকেন অর্থ ভেঙে গেছে। This is broken. এটা ভেঙে গেছে। I am new here. আমি নতুন এখানে। এখানে আই অর্থ আমি, নিউ অর্থ নতুন, হেয়ার অর্থ এখানে। I am new here. আমি নতুন এখানে। Your work is good. তোমার কাজ ভালো। এখানে ইয়োর অর্থ তোমার, ওয়ার্ক অর্থ কাজ, গুড অর্থ ভালো। Your work is good. তোমার কাজ ভালো। You work very fast. তুমি খুব দ্রুত কাজ করো। এখানে ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করো, ভেরি ফাস্ট অর্থ খুব দ্রুত। You work very fast. তুমি খুব দ্রুত কাজ করো। I won't work today. আমি আজ কাজ করব না। এখানে আই অর্থ আমি, ওন্ট ওয়ার্ক অর্থ কাজ করব না, টুডে অর্থ আজ। I won't work today. আমি আজ কাজ করব না। Don't talk to me. আমার সাথে কথা বলো না। এখানে don't talk অর্থ কথা বলো না, টু মি অর্থ আমার সাথে। Don't talk to me. আমার সাথে কথা বলো না।
Don't touch me, আমাকে স্পর্শ করো না। এখানে টাচ অর্থ স্পর্শ করা, don't touch অর্থ স্পর্শ না করা, মি অর্থ আমাকে। Don't touch me, আমাকে স্পর্শ করো না। He likes it very much, সে এটা খুব পছন্দ করে। এখানে হি অর্থ সে, লাইকস অর্থ পছন্দ করে, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। He likes it very much, সে এটা খুব পছন্দ করে। It is your responsibility, এটা তোমার দায়িত্ব। এখানে ইট অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, রেসপন্সিবিলিটি অর্থ দায়িত্ব। It is your responsibility, এটা তোমার দায়িত্ব। Your face is very beautiful, তোমার মুখটা খুব সুন্দর। এখানে ইয়োর অর্থ তোমার, ফেস অর্থ মুখ, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। Your face is very beautiful, তোমার মুখটা খুব সুন্দর। Do you need help, তোমার কি সাহায্য দরকার? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help, তোমার কি সাহায্য দরকার? Yes, I need help, হ্যাঁ আমার সাহায্য দরকার। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I need অর্থ আমার দরকার, হেল্প অর্থ সাহায্য। Yes, I need help, আমার সাহায্য দরকার। I am happy today, আমি আজকে খুশি। এখানে আই অর্থ আমি, হ্যাপি অর্থ খুশি, টুডে অর্থ আজকে। I am happy today, আমি আজকে খুশি। Are you angry, তুমি কি রাগান্বিত? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগান্বিত। Are you angry, তুমি কি রাগান্বিত? It is raining outside, বাইরে বৃষ্টি হচ্ছে। এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, আউটসাইড অর্থ বাইরে। It is raining outside, বাইরে বৃষ্টি হচ্ছে। Tomorrow is Saturday, আগামীকাল শনিবার। এখানে টুমরো অর্থ আগামীকাল, স্যাটারডে অর্থ শনিবার। Tomorrow is Saturday, আগামীকাল শনিবার। It is 9 o'clock at night, এখন রাত 9টা বাজে। এখানে 9 ও ক্লক অর্থ 9টা বাজে, অ্যাট নাইট অর্থ রাত। It is 9 o'clock at night, এখন রাত 9টা বাজে। Did you go to school, তুমি কি স্কুলে গিয়েছিলে? এখানে did you অর্থ তুমি কি, গো অর্থ যাওয়া, টু স্কুল অর্থ স্কুলে। Did you go to school, তুমি কি স্কুলে গিয়েছিলে? I didn't go to school, আমি স্কুলে যাইনি। এখানে আই অর্থ আমি, ডিডেন্ট গো অর্থ যাইনি, টু স্কুল অর্থ স্কুলে। I didn't go to school, আমি স্কুলে যাইনি। I was very happy, আমি খুব খুশি ছিলাম। এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি। I was very happy, আমি খুব খুশি ছিলাম। I can not do it, আমি এটা করতে পারবো না। এখানে আই অর্থ আমি, can not অর্থ পারবো না, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I can not do it, আমি এটা করতে পারবো না। I understand it, আমি এটা বুঝতে পারছি। এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারছি, ইট অর্থ এটা। I understand it, আমি এটা বুঝতে পারছি।